ভাইরে ভাই, এখন পর্যন্ত জীবনে যতবার ভর্তা বানিয়েছি এর মতন এত মজার ভর্তা কোনো সময় বানাই নাই। আর যেটা টেস্ট করতে করতে অনায়াসে শেষ হয়ে গেছে, ভাত পর্যন্ত আর খাওয়া হয় নাই, এতটা মজার হয়েছে। সত্যি কথা বলতে নিজের ভর্তার উপর নিজেই ক্রাশ খেয়ে গিয়েছি। আপনাদের বাসায় যদি নতুন অতিথি আসে তাদের মন পেতে অবশ্যই এই ভর্তাটা ট্রাই করবেন, দেখবেন মেহমানরা আপনার ফ্যান হয়ে গিয়েছে। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে এক মুঠের মতো বরবটি নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আস্ত 4টা রসুন আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে সেদ্ধ করে নিব। বরবটি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এর জন্য খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আপনারা যদি মনে করেন পুরো পানিটা টানিয়ে নেবেন না, তাহলে বেশি পানি দিয়ে এটা সিদ্ধ হলে একটা ছেঁকনির সাহায্যে তুলে নিতে পারেন। আমার বরবটি ও রসুন দুটোই ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও টেনে গেছে। আর আমি এভাবেই পুরো পানিটা টানিয়ে নিয়েছি। চুলা থেকে বরবটিগুলো এখন নামিয়ে নিব। একটা প্যান চুলায় বসিয়ে দিয়ে তাতে আমি সরিষার তেল দিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। খুব বেশি ব্রাউন কালার করব না, এটা হালকা বাদামি রঙের করব, কারণ এই ভর্তার আসল টেস্ট হচ্ছে এখানে। পেঁয়াজ একদমই খুব বেশি ভাজা যাবে না আর একদমও কাঁচাও রাখা যাবে না, মিডিয়ামভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন এটা সরিষার তেলে ভাজার, এখানে সয়াবিন তেল ব্যবহার করবেন না, এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এক পাশ করে এখানে কিছু শুকনো মরিচ এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন কিংবা বোম্বাই মরিচও ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ ভাজাগুলো তুলে নিচ্ছি, তার সাথে মরিচটাও তুলে নিব। প্যানে যে সরিষার তেলটা লেগে আছে মরিচ আর পেঁয়াজ ভাজার পরে সেই তেলের উপরেই আমি সিদ্ধ করে রাখা রসুন আর বরবটি ভেজে নিব। আপনি কাঁচা সরিষার তেল ব্যবহার করতে পারেন, কিন্তু এভাবে ফ্রাই করে নিলে এটার টেস্ট কিন্তু 3 গুণ বেড়ে যায় আর খেতেও অসম্ভব মজার হয়। আবার অনেকে চাইলে প্রথমে তেল দিয়ে তারপরে বরবটিকে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি বলবো অবশ্যই এভাবে ট্রাই করবেন। একসাথে তেল দিয়ে করার থেকে এভাবে সিদ্ধ করে তেলের উপর ফ্রাই করে নিলে এটা টেস্টটা বেশি আসে। এই ভর্তাটা কিন্তু আপনার শরীরের জন্য খুবই উপকারী, কেননা যাদের ফ্যাট হওয়ার ভয় থাকে তাদের জন্য বলবো বরবটিতে কিন্তু কোনো ফ্যাট নেই। তাছাড়া বরবটিতে রয়েছে vitamin A, vitamin C, vitamin E, K, calcium সহ আয়রন, প্রোটিন, নানা রকম ভিটামিন ও মিনারেল। তাছাড়া ক্যান্সারের সম্ভাবনা কমাতে বরবটি কিন্তু অতুলনীয় ভূমিকা রাখে, এমনকি উচ্চ রক্তচাপ কমাতেও সহায়তা করে বরবটি। আমি 2 মিনিটের মতো বরবটিগুলো ফ্রাই করে নেওয়ার পরে শিলপাটায় সব বরবটি আর রসুন বেটে নিলাম। অবশ্যই এটা আপনারা সম্পূর্ণ ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন, তবে ভর্তার কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে শিলপাটায় বেটে নিলে। এ পর্যায়ে আমি যে পেঁয়াজ আর মরিচ ফ্রাই করে রেখেছিলাম এই মরিচটাকে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিব।
এটা কিন্তু আপনারা চাইলে যখন এটাকে ব্লেন্ডার করবেন বরবটি, তার সাথে ব্লেন্ড করেও নিতে পারেন। আমার তো পেঁয়াজ আর মরিচের ভর্তাটা দেখে জিভে পানি চলে আসছে। borbuti vorta সেটা তো আরো পরের বিষয়, এরকম ঝাল ঝাল গরম ভাতের সাথে ভর্তা খেতে দারুণ মজার। যাই হোক, এখন যেহেতু borbuti vorta বানাচ্ছি, এটার সাথে মিক্স করে নিলাম। বাস, আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এই ভর্তাটা শুধু ভাত না, আপনারা কিন্তু খিচুড়ি কিংবা খুদে ভাত সব কিছুর সাথেই ব্যবহার করতে পারবেন। এটা খেতে ভীষণ মজার, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এটার বিশেষত্ব হচ্ছে অবশ্যই পেঁয়াজটাকে হালকা করে সরিষার তেলের উপরে ভেজে নিতে হবে। কেমন লেগেছে আজকের ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার ও ঝটপট রেসিপি পেতে পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।